এই শোরুমে সোয়েটার, shirt, sweep shirt, polo shirt যেটা নেবেন একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, একশো ষাট টাকা,
এই সোয়েটার যেটা নিবে একশো ষাট, মানে পাইকারি দামে এখন এক পিসও নেওয়া যায়। পুরাতন কাপড় বিক্রি করেন, কেউ যদি প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা ধরে ফেলুন। পাইকারি সাইজ ভাঙ্গা যে মালটা থাকে, আমরা খুচরা শোরুমে এটা ডিসপ্লে করে একটু কম দামে বিক্রি করে ফেলি।
হ্যাঁ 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 আচ্ছা, নিয়ে আসছিলেন একসাথে সাত হাজার পিস কিনে নিয়ে আসছে গার্মেন্টস থেকে, এই জন্য ওনারা কমে দিতে পারে।
সাত হাজার পিস আমরা আমার জি
আচ্ছা, এই হুডি দুশো সত্তর টাকা, এগুলো কত করে ভাই?
দুশো দুশো টাকা ভাই, এটা একদম অবাক করা রেট।
মাত্র দুশো,
এই আমাদের শোরুমে এটা অবাক করা রেট। পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা, এটা কোটি তিনশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
তিনশো টাকা।
আপনি এখান থেকে একটা সেট মেশিন করে নিতে পারবেন একশো ষাট টাকা।
এই শার্ট কত করে? একশো ষাট টাকা।
জি, এই শার্টগুলো আমি ছয় হাজার পিস আনছি, চার হাজার পিস বিক্রি করছি দুইশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ
ওইখান থেকে বিশাল একটা অ্যামাউন্ট আল্লাহর রহমতে আসছে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করে দিতেছেন, যে নিবে সে জিতবে।
এখন এগুলো ধরে রেখে কি করবো, একটু হ্যাঁ একটু গেছে বছরের একটা
আমি কিন্তু ভাই ভিডিওতে আসি না, আজকে আমি বলছি যে এখানে আপনি যত ধরনের প্রোডাক্ট দেখছেন সব কিন্তু একদম ইনটেক প্রোডাক্ট, একদম নতুন প্রোডাক্ট।
একটা বান্ডিল নামাও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি যাত্রাবাড়ী দয়াগঞ্জ বটতলা মোড়ের পাশে অবস্থিত রেড বেলের শোরুম থেকে। আপনারা যারা একদম রিজনেবল প্রাইসে শীতের কেনাকাটা সেরে সেরে ফেলতে যাচ্ছেন, অর্থাৎ শীতের শপিং করতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। রেড বেলের অন্যতম দিক হচ্ছে হোলসেল প্রাইসে রিটেল পাওয়া যায়, মানে পাইকারি দামে খুচরা কেনা যায়। মানে একটা পণ্যের পাইকারি যে দাম, এই দামে দেখা যেত আগে বিশ পিস, পঁচিশ পিস, একশো পিস নিতে হতো, এখন সুযোগ হচ্ছে আপনি চাইলে এক পিসও নিতে পারবেন। আমার সাথে ভাই আছেন, উনি হচ্ছেন রেড বেলের অনার। ভাই, আপনাদের পুরো ঢাকা সিটিতে কতগুলো শোরুম আছে?
আমাদের ঢাকা সিটিতে চারটা আর ঢাকার বাইরে তিনটা।
তিনটা, টোটাল ষাটটা শোরুম আছে আপনাদের।
জি,
আচ্ছা, তো প্রত্যেকটা শোরুম থেকে কি ডিসকাউন্ট প্রাইসে আপনারা সেল করে থাকেন?
প্রত্যেকটা শোরুমে ডিসকাউন্ট প্রাইস, আপনার ডিসকাউন্ট প্রাইস চলতেছে।
ডিসকাউন্ট প্রাইসে আপনারা সব ধরনের গার্মেন্টস আইটেম গুলো সেল করেন।
হ্যাঁ
যেহেতু এখন শীত চলতেছে বা শীতের শুরুর দিক, তো এখন এই মুহূর্তে আপনাদের এখানে আসলে কি কি আইটেম পাওয়া যাবে?
জি, আমাদের কাছে আপনার ফুল আপনার ফুল হাতার আছে, টুপি আছে, এছাড়া আপনার কোটি আছে, পাঞ্জাবি আছে, এছাড়া হাপাতার যে কালেকশন গুলো ছিল ওগুলো অনেক একটা ডিসকাউন্ট।
হ্যাঁ, হুম হুম শীতের আইটেম হিসেবে হুডি এসেছে আপনার এখানে, সুইপ শার্ট এসেছে, ফুল স্লিভ টি শার্ট এসেছে, আর কি কি এসেছে?
হ্যাঁ জি জি, কোটি, পাঞ্জাবির উপরে যে কোটি ইউজ করে এটা
কোটি এসেছে। আচ্ছা, রাইট, এই জায়গায় অ্যাড্রেসটা একটু ক্লিয়ার করে দেবেন আমাকে।
যাত্রাবাড়ী দয়াগঞ্জ মোড়, বটতলা বলা হয়।
জি,
তো এইখানে যদি আমাদের কোনো ভাই শোরুম চিনতে যদি ই মনে করে, আমাদের ভিডিওতে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আমাদের লোক যে রিসিভ করবে, সাইনবোর্ড দেওয়া আছে।
হ্যাঁ, রাইট। এখানে বিশাল এক রেড বেলের সাইনবোর্ড লাগানো আছে। এই বটতলা মোড়ে আসলেই আপনি এই সাইনবোর্ডটা দেখতে পাবেন, অথবা আপনি ফোন দিলে আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে।
হ্যাঁ জি,
তো প্রথমে আমরা আসলে কি দিয়ে শুরু করবো আজকে?
আর হুডি দিয়ে শুরু করি।
আচ্ছা, হুডির স্টার্টিং প্রাইস কত? ওইখান থেকে শুরু করি, সর্বনিম্ন প্রাইস যেটা দুশো সত্তর টাকা কি হুডি?
হ্যাঁ, ও সর্বনিম্ন দুশো সত্তর টাকা। হ্যাঁ জি,
আচ্ছা, আমাদেরকে দেখান দুশো সত্তর টাকা আমরা হুডিগুলো দেখি। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এগুলো হচ্ছে হুডি।
দুশো সত্তর টাকা।
এখান থেকে যেটাই নিবে।
এখান থেকে মাথা পর্যন্ত যে কোনো একটা কোয়ালিটি নেবে, হাফ জিপার আছে, ফুল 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 হাতার আছে, টু পিএল আছে, এখান থেকে যেটাই নেবে দুশো সত্তর টাকা,
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু ধরেন আমি বলি, মানে আচ্ছা, এই হুডি দুশো সত্তর টাকা, মানে পাইকারি দামে এখন এক পিসও নেওয়া যায়।
দুশো সত্তর। পাইকারি দাম না, পাইকারি দামও বেশি, কিন্তু আমরা প্রথম শুরু করা হয়েছে আর এটা আমাদের গেছে বছরের স্টকে ছিল, এই কারণে আমরা ডিসকাউন্ট প্রাইস দুশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা পাইকারি দামই ছিল তিনশো টাকা, আরো বেশি ছিল, এখন দুশো সত্তর টাকা চাইলে এক পিসও নিতে পারবে, এখান থেকে যেটা খুশি নিতে পারবে।
আরো বেশি ছিল, আরো বেশি ছিল, এক পিস যেটা খুশি নিতে পারবে।
এসে আপনি এটা ধরলেন দুইশো সত্তর টাকা।
জি,
ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই? এটা দেখেন।
এইখানে এই যে এই যে কয়েকটা কালার আছে, এদিকে হুডির কয়েকটা কালার আছে, এগুলো থাকবে দুশো দুশো সত্তর টাকা।
হুম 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 সব দুশো সত্তর টাকা করে। আপনি কি অনলাইনে দেন না সরাসরি আসতে হয়?
সরাসরি আসতে হবে, শোরুম ভিজিট করে কোয়ালিটি গুলো সংগ্রহ করবেন।
সরাসরি আসতে হবে, রাইট। এই দেখতে পাচ্ছেন এই হুডিগুলো মাত্র দুশো সত্তর টাকা করে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন।
এই যে ফুলহাতা,
ওকে, খুবই সুন্দর, হ্যাঁ, দুশো সত্তর টাকা নিতে পারবেন।
এটাও দুশো সত্তর টাকা, এটাও দুশো সত্তর টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ফুল স্লিভ টি শার্ট, এগুলো দুশো সত্তর।
এখানে আছে ভ্যারাইটিস কালারের, হাইনেক আছে, গোল গলা আছে, ফুল, হ্যাঁ ফুল স্লিভ দুশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো দুশো সত্তর টাকা।
জি, এখান থেকে যাই নেবেন দুশো সত্তর টাকা, এখান থেকে যাই নেবেন দুশো সত্তর টাকা।
হুম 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 ওকে,
আমাদের শার্ট, হ্যাঁ
শার্ট। আচ্ছা, তো হুডি হুডি আমরা শেষ করি একে একে।
হ্যাঁ হ্যাঁ
এই দুশো সত্তর পরে হুডি আর কোনটা আছে?
হুডি আছে আপনার এই যে পাঁচশো টাকা, এটাও দুশো সত্তর টাকা।
এগুলো কত করে? দুশো সত্তর।
মানে ওই ওইখানে আমাদের জায়গা হয় না দেখা, এখানেও ডিসপ্লে করা, এখানেও ডিসপ্লে করা।
আচ্ছা, এখানে রেখেছে। আচ্ছা, ওকে, বুঝতে পারছি। এই হুডিগুলো কত করে ভাই?
এগুলো পাঁচশো টাকা
পাঁচশো টাকা। এটা কি quality full, showroom quality?
Showroom quality. এই যে আমার গায়ে একটা আছে, হ্যাঁ, এগুলো বারোশো চোদ্দশো টাকা তোমার এই কোয়ালিটি গুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি ভাই, দেখেন উনিও একটা হুডি পরেছে, দেখেন কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। তো এই হুডিগুলো যারা নিতে যাচ্ছেন এখানে চলে আসতে হবে।
হুম,
এই দেখেন, আচ্ছা এই দেখেন, এই যে হুডিগুলো দেখেন, খুবই সুন্দর কোয়ালিটিফুল হুডি। হ্যাঁ, ওকে, এগুলো অনেক হাই জিএসএম, দেখেন অনেক হাই জিএসএম।
কোয়ালিটি ফুল। জি,
ওকে, এই দেখেন, ওকে ওকে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর এই হুডিগুলো নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা বেশি,
আচ্ছা, এই হুডিগুলো কত টাকায় বিক্রি হয় এমনিতে?
বারোশো চোদ্দশো টাকা বিক্রি হয় পাঁচশো টাকা।
আচ্ছা, আপনি দিচ্ছেন মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, ওকে, হ্যাঁ, এরপরে করে দেখাচ্ছেন ভাই,
এরপরে আছে এই কোয়ালিটি গুলো, সুইপ শার্ট, সুইপ শার্ট দুইশো বিশ থেকে আশি জিএসএম এর মোটা কোয়ালিটি দেখেন,
এই দেখেন সুইপ শার্ট। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই দেখেন, এগুলো কত করে ভাই?
দুশো টাকা ভাই।
মাত্র দুইশো,
এটা একদম অবাক করা রেট, এই আমাদের শোরুমে এটা অবাক করা রেট, দুশো টাকা।
দুইশো টাকায় সুইপ শার্ট।
জি,
দেখেন মাত্র দুইশো, দুইশো টাকায় সুইপ শার্ট দেখেন। ওকে, যত পিস লাগে এসে নিতে পারবেন, দেখেন সরাসরি আসতে হবে। এই দেখেন, এই দেখেন,
মানে আমাদের কিছু কোয়ালিটি দেখাই, দেখাবার পর আমাদের শোরুম লোকেশনটা জানাই দিলে কাস্টমাররা এই লোকেশন ধরে আমাদের শোরুমে আসলে শোরুম ভিজিট করে হাজার হাজার কোয়ালিটি দেখা আপনার এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস হ্যাঁ সংগ্রহ করতে পারবে।
হুম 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 যেটা লাগে নিতে পারবেন। দেখেন মাত্র দুশো সত্তর টাকা, না সরি দুশো টাকা, মাত্র দুশো টাকা।
না দুশো টাকা, দুশো টাকা। এই যে এই যে রেট দেওয়া আছে এখানে, এই যে এখানে
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে, এগুলো কি দুশো পঞ্চাশ কি
না দুশো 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 পঞ্চাশ টাকা আপনার এই যে আপনার ডোপ শোল্ডার ওল মানি টি শার্ট, এগুলো থাকবে দুশো সত্তর টাকা।
ড্রপ শোল্ডার? আচ্ছা আচ্ছা, হুম
আর আমাদের ওই জায়গা হয় না দেখা কিছু মাল একটু ডাইনে বামে ডিসপ্লে করা আছে, এই যেটা রেট এই যে এইখানে, হ্যাঁ এই যে এইখানে
হুম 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 রাইট, দেখতে পাচ্ছেন এগুলো যা নিবেন সব দুইশো দুইশো টাকা নিতে পারবেন।
সব দুইশো দুইশো, যার যেটা ভালো লাগে। কোয়ালিটি গুলো দেখেন অনেক অনেক একদম আপনার এগুলো কোয়ালিটি ফুল।
এই দেখেন অনলি দুইশো টাকা, ভাবা যায় দেখেন Quality full. Right,
হ্যাঁ এগুলো আপনার এই যে ফুডে বিক্রি করে তিনশো টাকা, কিন্তু আমাদের শুরু দুইশো টাকা।
হুম হুম দেখেন
আমাদের দশটা দশটা কোয়ালিটি নিয়ে বিক্রি বইছি আমরা, তো সেই ক্ষেত্রে টুপিওয়ালা আছে, হাপাতা আছে, ফুল হাতা আছে, সোয়েটার আছে, পাঞ্জাবি আছে, মানে আমাদের একটা থেকে যদি লাভ কমও হয় তা আমাদের সমস্যা নাই।
রাইট, হুম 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 রাইট, এই দেখতে পাচ্ছেন। এখন এগুলো হচ্ছে পাঞ্জাবি নাকি?
পাঞ্জাবি, হ্যাঁ
আচ্ছা, পাঞ্জাবিগুলোকে একটু দেখানো যাবে?
জি পাঞ্জাবি আপনার একটা মাস পরে আমাদের পাঞ্জাবির একটা অনেক বড় একটা চাপ।
যেহেতু সামনে রমজান আসতেছে, চাপ আসবে। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এই পাঞ্জাবিগুলো কত করে?
হুম এই তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা আমরা পাইকারি বিক্রি করি পাঁচশো টাকার উপরে।
তিনশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
তো পাইকারি সাইজ ভাঙ্গা যে মালটা থাকে আমরা খুচরা শোরুমে এটা ডিসপ্লে করে একটু কম দামে বিক্রি করে ফেলাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এই পাঞ্জাবিগুলোই কোনটা একটু দেখান তো ঘুরে ফ্রন্ট সাইডটা দেখেন, মানে এই পাঞ্জাবিগুলোই পাঁচশো টাকায় বিক্রি করেছেন ওনারা।
পাঁচশো ছয়শো টাকা আমাদের এখনো পাইকারি ডেইলি স্টাইলে বিক্রি হয়।
আচ্ছা, আর ওনারা এখানে বিক্রি করতেন মাত্র তিনশো পঞ্চাশ।
সাইজ ভাঙ্গা, হ্যাঁ কিছু সাইজ ভাঙ্গা আছে এই কারণে ওইটা ওইটা ওই হিসাব করি না, দশটা কোয়ালিটির লগে একটা কোয়ালিটি বিক্রি করে ফেলাইতেছি তিনশো পঞ্চাশ টাকায়।
হুম হুম রাইট, তিনশো পঞ্চাশ টাকা করে, রাইট।
জি
দেখতে পাচ্ছেন, যার যত পিস লাগে আপনারা নিতে পারবেন। ওকে,
এখান থেকে যে কোনো এক পিস পাঞ্জাবি আমাদের ডিসপ্লেতে সাতশো পাঞ্জাবী ডিসপ্লে করা, এক একটা এক এক কালারের, যার যেটা ভালো লাগে উনি ওইটাই নিতে পারবে।
হুম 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 এই দেখেন, এই যে ড্রপ শোল্ডার।
চায় না এই প্রত্যেকটা ড্রপ শোল্ডার একটু হাত দিয়ে কাপড়টা
ওয়াও রে ভাই, এই কালেকশন, এই স্টক কোথা থেকে নিয়ে আসছেন?
আপনার এই যে কোয়ালিটি ফুল, এটা এটা আপনার সাত সাত হাজার পিস।
একসাথে কত হাজার পিস আনছেন?
আর না এটা অল্প কিছু আছে, এখন অল্প কিছু আছে, কিন্তু সাত হাজার পিস আমি আমার জি
মানে রাইট, নিয়ে আসছিলেন। আচ্ছা আচ্ছা, দেখেন এটা ব্যাক সাইডটা দেখেন, দেখেন মানে একসাথে সাত হাজার পিস কিনে নিয়ে আসছে গার্মেন্টস থেকে, এই জন্য ওনারা কমে দিতে পারে নাকি ভাই?
এদের জি এটা আপনি পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন দুশো পঞ্চাশ টাকা।
মানে আর এখন মাত্র এটা ব্যাক সাইডটা দেখেন একটু, দেখেন
জি দুশো পঞ্চাশ টাকা। এগুলো কোয়ালিটি গুলো শেষ পর্যায়ে, তো এই কারণে এটার স্টক করলাম না।
মানে কমে দেওয়ার কারণ হচ্ছে একসাথে সাত হাজার পিস কিনে নিয়ে আসছেন।
ওটা সাত হাজার পিস কিনছি, আমার সাতাশশো পিস আছে, এটা কমে বিক্রি করে, বাকিগুলো পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে আমাদের।
আচ্ছা, বাকি সব বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সুপার কোয়ালিটি ভাই, আপনি ফেব্রিক্স ধরলে ফ্যান হয়ে যাবেন।
সুপার কোয়ালিটি
ওকে, প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দুশো পঞ্চাশ। জি
এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
হ্যাঁ এরপরে একটু ভিতরে
আচ্ছা ভিতরে, ওকে, এরপরে ভিতরে যাই আমরা।
আপনার সোয়েটার আছে এখানে, সোয়েটারটা একদম রিজনেবল প্রাইসে, হুম
আচ্ছা সোয়েটার গুলো আমি আপনাদের, আচ্ছা সোয়েটারটা না, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে সোয়েটার গুলো, এই
একশো ষাট টাকায় সোয়েটার,
এই সোয়েটার যেটা নিবে একশো ষাট।
একশো ষাট টাকা।
দেখি দেখান তো কয়েকটা।
আমি আমি বাইং হাউসের এক কাস্টমারের কাছে আমার টোটাল সব সোয়েটার আমি বিক্রি করতে পারি, কিন্তু আমার কথা হচ্ছে যে আমার এখানে ভ্যারাইটিস কাস্টমার আসবে, কেউ দুইটা সোয়েটার নিল, দুইটা শার্ট নিল, দুইটা আপনার
হুম হুম মানে আপনি যদি চান এসব সোয়েটার এক বাইং হাউসের কাছে বিক্রি করে দিতে পারেন, কিন্তু আপনি বিক্রি করবেন না, যারা আসলে কম আয়ের মানুষ আছে তারা যেন এখানে এসে এগুলো কিনতে পারে নাকি?
এক এক কাস্টমারের কাছে এক কাস্টমারের কাছে আপনি সোয়েটার গুলো দেখলেই বুঝতে পারবেন যে একটা উলের একটা সোয়েটার একশো ষাট টাকা বিক্রি করে।
এগুলো একশো ষাট টাকা।
রিজেক্ট রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কোনো মালে একটা রিজেক্ট পায় উনি গাড়ি ভাড়া সহ আমি টাকা টাকা দিয়ে দেবো, হ্যাঁ টাকা বেক করে দেবো।
হুম, ব্যাক করে দিবেন। এত কমে দেওয়ার কারণটা কি?
মানে আপনি একটা সোয়েটার কিনতে আপনি টার্গেট নিয়ে আসছেন একটা সোয়েটার, কিন্তু আমার এখানে কোনো ভাই একটা কোয়ালিটি কিনে নেয়, আমি এই পর্যন্ত আমার চোখেই দেখি না যে একটা কোয়ালিটি নিয়ে এসে একশো ষাট টাকা নিয়ে এসে এক হাজার টাকা আনে, একশো ষাট টাকা একটা সোয়েটার নেয়, একশো ষাট টাকা একটা টিশার্ট নেয়, একশো ষাট টাকা এরকম একটা কোটি সংগ্রহ করে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ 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 হুম হুম হুম
আমাদের এই শোরুম থেকে এরকম একটা কোটি বাচ্চাদের একশো ষাট টাকা সংগ্রহ করে।
হুম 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 রাইট,
তো সেই ক্ষেত্রে আমাদের দশটা পনেরোটা কোয়ালিটি যখন বিক্রি করি একটা কাস্টমারের কাছে, সোয়েটার থেকে পাঁচ টাকা কি আসলো না, একটা পাঞ্জাবী থেকে পঞ্চাশ টাকা, মানে দশটা কোয়ালিটি দিয়ে মোটামুটি একটা ইয়ে হয়ে যাইতেছে।
হ্যাঁ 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 হুম রাইট,
আমাদের এক একটা দুইটা কোনো কাস্টমার সংগ্রহ করে না।
ফাইন, বুঝতে পেরেছি। ওকে, এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এগুলো মাত্র একশো ষাট করে নাকি?
এখান থেকে একশো ষাট টাকা, হ্যাঁ এখান থেকে যে কোনো এক পিস সোয়েটার, সোয়েটারের ভিতরে স্টেপ তো দেন, এই একটা নেভি ব্লু কালার, এটা কপি কালার, এটা মেরুন কালার, এটা অরেঞ্জ কালার, হ্যাঁ এটা ব্ল্যাক কালার, তো এরকম এই মেরুন কালার, মানে এইখানেই এই যে এইখানে দেখেন, এই এইখানেই কয়েকটা কালার, তো কয়েকটা কালার আছে, তিনটা সাইজ আছে, এম এল এক্সেল তিনটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ব্ল্যাক কালার, হুম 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 রাইট
এই সোয়েটার গুলো একটা আকর্ষণ, এই সোয়েটার গুলো নিতে অবশ্যই আসবেন রেড বেলে, যাত্রাবাড়ী শাখা আসবেন, মিরপুর শাখা আসবেন, বনানী শাখা আসবেন।
রাইট, ওকে,
এই যে শার্টগুলো দেখেন একশো ষাট টাকায় কি শার্ট দিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
হুম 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 দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একশো ষাট করে নিতে পারবেন।
হ্যাঁ এগুলো হ্যাঁ এগুলো একশো ষাট টাকা এই শার্টগুলো, হ্যাঁ এগুলো এগুলো একশো ষাট টাকা।
এই দেখেন
হ্যাঁ এই এই যে এগুলো দেখেন একশো ষাট, হুম
একশো ষাট, ওকে, এই যে একশো ষাট করে, ওকে
এই শার্ট এগুলো শার্ট একশো ষাট টাকা, যার যেটা ভালো লাগে এই শার্টগুলো নেবেন একশো ষাট টাকা।
ওকে, একশো। এই শার্ট কত করে? একশো ষাট টাকা।
জি,
ভাই বিশ্বাস হয় না আসলে, কেমনি কি কিভাবে কি এই শার্টগুলো একশো ষাট টাকা করে।
কিন্তু আবার এই ভিডিওতে আমাদের সমস্যা, একশো ষাট টাকা আমি ভিডিওতে দেখাইছি, আমি লাভ করবো না এই কোয়ালিটি দিয়া, কিন্তু কিছু ভাইরা ভাবে যে ফোন দিয়ে ভাই এটা কি সত্যি?
হ্যাঁ,
আরে সত্যি মিথ্যা কি না।
আসলে আসলে বিশ্বাস হয় না মাঝে মধ্যে এত কম।
আমি ওই যে কিছু কিছু মহিলাদের ভিডিও আছে সেকেন্ড হ্যান্ড মাল দিয়ে বোরকা মোরকা লাগে এগুলো
হ্যাঁ, ও ভাই, ও ওগুলো মার্কেট, আমি ওদের ভিডিও ভিডিও কিন্তু করি না, আমাকে ফোন দিলে আমি কিন্তু ওদের ভিডিও করি না,
না, মানে এরা এরাই আমাদের এই ক্ষতিগুলো করতেছে।
এই ক্ষতিগুলো করে।
এরা যেন আমি একদম ইনটেক ওয়ান বাই পলি, যেরকম আপনি ওয়ান বাই পলি যদি না হয়, ওয়ান বাই পলি যদি না হয় আমি এক হাজার এক লাখ টাকা করে ফেলে দেবো।
ওয়ান ওয়ান পলি সব ইনটেক মাল। হুম হুম আমি আমি বলে দিচ্ছি আজকের ভিডিওতে, হ্যাঁ, আমি কি আসবো কি ভিডিওতে?
এইখান থেকে আমি আমি পারতেছি না এখান থেকে নামাইতে। এই ছোট ভাই
আমি কিন্তু ভিডিওতে আসি, ওই আমি কিন্তু ভাই ভিডিওতে আসি না। আজকে আমি বলছি যে এখানে আপনি যত ধরনের প্রোডাক্ট দেখছেন সব কিন্তু একদম ইনটেক প্রোডাক্ট, একদম নতুন প্রোডাক্ট।
এক একটা বান্ডিল নামাও।
হ্যাঁ, অনেকে আছে যে আপনার যে হাঁড়ি পাতিল দিয়ে যেই কি বলে শার্ট প্যান্ট তারপরে পাঞ্জাবি কিনে, ওগুলো হাঁড়ি পাতিলের প্রোডাক্ট, ওগুলো কেরানীগঞ্জ সাইডে বিক্রি হয়।
হ্যাঁ হুম
এখানে কিন্তু সব ইনটেক প্রোডাক্ট। ওকে,
একটু দেখাই, এই এইটা এই যে একটা বান্ডিল, এক দুই তিন চার পাঁচ,
হুম, একদম ইনটেক প্রোডাক্ট দেখেন, একদম ট্যাগ টুক সব লেখা আছে।
এক লাখ টাকা। এইখান থেকে একটা সেকেন্ড হ্যান্ড কোনো ভাই যদি একটা একটা কোয়ালিটি বের করতে পারে এক লক্ষ টাকা ধরে জরিমানা দেওয়া হবে।
মানে সেকেন্ড, মানে আপনি পুরাতন মানে পুরাতন কাপড় বিক্রি করেন, কেউ যদি প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা দেবে।
এক লক্ষ টাকা ধরে ফেলতে। এরকম আমি ইনটেক কোয়ালিটি গুলো ইনটেক খুলে আমি এখানে বিক্রি করি।
দেখতে পাচ্ছেন, মানে এখানে প্রত্যেকটা আইটেম নতুন।
এক হ্যাঁ
কেউ যদি প্রমাণ করতে পারে যে একটা শার্ট পুরাতন বিক্রি করতেছে, তাহলে এক লাখ টাকা জরিমানা।
আমি বলি এই যে এই এই পলিটা খুললাম, পলিটা খুলে এখান থেকে যে আমরা রাত শেষে যে হ্যাঙ্গার গুলো বাড়তি হয়, ক্যাশ কাউন্টার হ্যাঙ্গার গুলো হয়, এই হ্যাঙ্গারে আবার এটা ডিসপ্লে করে এইটার দাম একশো ষাট, এইটার দাম একশো ষাট।
হুম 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 রাইট।
আবার এইটার আবার গ্যারান্টি আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সেলাই গ্যারান্টি।
এই শার্ট একশো ষাট টাকা, এটা জাস্ট মানে অবাক করার মতো অবস্থা, মানে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু খালি এই যে দাম কমের কারণে কিছু কাস্টমার হাতছাড়া হয়ে যায় আমার দাম কমের কারণে।
রাইট।
আবার কিছু কাস্টমার এই দাম কম দেখে আই না,
আচ্ছা, আপনি কি শুধু বিক্রিটাকে উদ্দেশ্য মনে করেন, নাকি আসলে যারা কম আয়ের মানুষ আছে তারাও যেন একটা নতুন জামার গ্রান নিতে পারে?
এইটা নেবে কমায়। আমার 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 এখানে তো সাড়ে তিনশো টাকাও আছে, একশো ষাট টাকাও আছে।
হুম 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 হুম
তো যার আয় বেশি তিনশো টাকা সাতটা হাজার বারোশো টাকা দাম আছে, ওইটা নিতেছে।
হুম হুম দাম আছে এটা নিচে একশো ষাট টাকা, ঠিক আছে।
এটা পাঁচ চার পাঁচশো টাকা দাম আছে, এটা একশো ষাট টাকা নিতেছে। তো সেই ক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড কোনো কোয়ালিটি নাই, আল্লাহর রহমতে সবগুলো ইনটেক পলি খুলে ডিসপ্লে করা হয়। ডিসপ্লে ডিসপ্লে সুবিধা হয়েছে, আপনি রেট দেখেন, ওই যে রেট একশো ষাট টাকা রেট দেওয়া আছে।
হুম হুম এই যে লেখাই আছে একশো ষাট, কোনো বার্গেনিং চলবে না।
এইখান থেকে না, এই যে আমি আপনি এইখান থেকে নিয়ে গ্লাসে গায়ে দিয়ে এই গ্লাসে দাঁড়াইলেন, হ্যাঁ এই গ্লাসে দাঁড়াইলেন, এরপরে আপনি একটা সংগ্রহ করলেন।
হ্যাঁ, এই গ্লাসে দেখবেন, হ্যাঁ হ্যাঁ রাইট।
এই যে এগুলো একশো ষাট টাকা যেটা নেবে এখান থেকে যে কোনো একটা শার্ট, এই যে এই শার্টগুলো একশো ষাট টাকা।
এগুলো যা যেটা নিবে একশো ষাট করে না? হুম হুম একশো ষাট টাকা করে।
দাম কমেও বিপদ।
হুম হুম
এই শার্টগুলো যখন তিনশো টাকা বিক্রি করছি, দুশো সত্তর টাকা বিক্রি করছি এই শার্টগুলো প্রথম।
হ্যাঁ
এই শার্টগুলো আমি ছয় হাজার পিস আনছি, চার হাজার পিস বিক্রি করছি দুশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ এখন একশো ষাট।
ওইখান থেকে বিশাল একটা অ্যামাউন্ট আল্লাহর রহমতে আসছে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করে দিতেছেন, যে নিবে সে জিতবে
এখন এগুলো ধরে রেখে কি করবো, একটু হ্যাঁ একটু গেছে বছরের একটা, এখানে একশো ষাট টাকা দিছি। এখন এটা আইসে এটা খুঁটবে যে একশো ষাট টাকা একশো ষাট টাকা, কিন্তু এটা দুইশো সত্তর টাকা ছিল, এটা একশো ষাট টাকা দিছি, মাল অল্প কয়টা আছে এই কারণে।
ছিল। হ্যাঁ হ্যাঁ রাইট, ওকে।
এই শার্টগুলো একশো ষাট, গেঞ্জিগুলো একশো ষাট, সোয়েটার গুলো একশো ষাট, বাচ্চাদের কোটি একশো ষাট, মানে এই ঘর থেকে যাই নেবে একশো ষাট টাকা,
হুম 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 মানে এই ঘরে মানে সোয়েটার, শার্ট, সুইপ শার্ট, না না সরি, মানে এই কথাটা অবশ্যই ইন্টুতে দিয়ে দিবেন যে এই শোরুমে সোয়েটার, shirt, sweep shirt, polo shirt যেটা নেবেন একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
ওকে ঠিক আছে, আমি আবারও বলে দিচ্ছি, দেখেন এই যে সোয়েটার হচ্ছে একশো ষাট টাকা, এখানে শার্ট হচ্ছে একশো ষাট টাকা, এই শার্ট যেটা নেবেন একশো ষাট, এখানে যেটা নেবেন একশো ষাট, এখানে যে পোলো শার্ট আছে এগুলো একশো ষাট। এই শোরুমের যেখানেই হাত দিবেন একশো ষাট টাকা দিলে আপনি নিতে পারবেন, একশো ষাট টাকা করে,
এই যে বাচ্চাদের কোটি দুশো সত্তর ছিল, এটাও ডিসকাউন্ট দিয়ে একশো ষাট টাকা,
একশো ষাট। চলেন আমরা ওই রুমে গিয়ে যাই, আপনার ওই পাশে যে শোরুমটা আছে ওইখানে যাই। তো এটা অ্যাড্রেসটা হচ্ছে আমি আবার বলে দিচ্ছি, দয়াগঞ্জ মোড়েই কিন্তু আপনার বটতলা মোড়ের পাশেই। ওকে, এই পাশটা আমরা দেখেছি ভাই, হ্যাঁ এগুলো পাঁচশো টাকাটা দেখেছি।
পাঁচশো টাকা।
আচ্ছা আমরা দেখিনি ওই পাশের কিছু কালেকশন আমরা দেখিনি, তো ওই পাশে কি আমরা কিছু, হ্যাঁ এই দেখেন, এই যে কোটি, শীতে কিন্তু কোটি অনেক রানিং।
কোটি কোটি
হ্যাঁ এই দেখেন, এগুলো হচ্ছে সব কোটি। এই কোটিগুলো কত করে কিভাবে কি একটু আমাদের বলেন।
দুইটা পাঞ্জাবি আনো, দুইটা কি একটা পাঞ্জাবী আনো, একটু তাড়াতাড়ি আনো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এখন তিনশো টাকা।
এই যে এই কোটিগুলো, এই কোটিগুলো এখন তিনশো টাকা। এর চেয়ে একটু ভালো মানের আসবে, ওটা চারশো টাকা থাকবে, ওটা তৈরি হইতেছে।
হুম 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 তিনশো টাকা অনলি, অনলি তিনশো, অনলি তিনশো, মাত্র তিনশো টাকা।
তো এই এই কোটিগুলো থাকবে তিনশো টাকায়।
ওকে, এই দেখেন,
একটা পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা, এটা কোটি তিনশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম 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 তিনশো টাকা,
আপনি এখান থেকে একটা সেট মেশিন করে নিতে পারবেন।
রাইট। দেখা যায় আপনি এটার সাথে এটা ম্যাচিং করলেন, এটা রাখেন না, একটু দেখান না আমাদেরকে, এটা নেন, এখান থেকে এটা নেন, এখান থেকে ম্যাচিং করে কোনটা দেখেন, দেখেন একটা পাঞ্জাবি একটা কোটি।
আপনি ঘুরে ঘুরে এটা সাথে এই যে এটা মেশিন হয় পাঞ্জাবি তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা একটা সেট হয়।
আচ্ছা আচ্ছা, এটা যেহেতু ইনটুতে যাবে, কথাটা যেহেতু ইনটুতে যাবে, আপনি এটাই নেন না।
হ্যাঁ,
ওকে, দেখতে পাচ্ছেন, এই দেখেন একটা পাঞ্জাবি একটা কোটি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। জি,
ওকে, বুঝতে পেরেছি। ওকে, অ্যাড্রেসটা একটু বলে দেন কিভাবে আসবে আপনার শপে।
যাত্রাবাড়ী, যাত্রাবাড়ী দয়াগঞ্জ মোড়, যাত্রাবাড়ী দয়াগঞ্জ মোড় বটতলা বলা হয়।
জি,
কোনোবারই যদি লোকেশন চিনতে সমস্যা হয়, আপনার সরাসরি ভিডিওতে নাম্বার থাকবে, আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করবে।
রাইট, বুঝতে পেরেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগে আপনার শোরুমে আসতে আমার। তো আপনারা যারা এই রেডবেল থেকে কেনাকাটা করতে যাচ্ছেন, সরাসরি প্রথমত হলো আপনার আসতে হবে। আপনি ঢাকার যে কোনো লোকেশন থেকে, আপনি দয়াগঞ্জ বা যাত্রাবাড়ির যদি আশেপাশে বসবাস করেন, অথবা ওনাদের অন্যান্য অনেক শাখা আছে, বিশেষ করে এই শাখায় আসলে কিন্তু আপডেট অনেক কালেকশন আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে যাত্রাবাড়ী দয়াগঞ্জ বটতলা মোড়ে এসে ওনাদেরকে ফোন দিলে ওনারা রিসিভ করে নিয়ে আসবে। অনলাইনে তো বিক্রি হয় না, অনলাইনে বিক্রি সরাসরি শোরুম ভিজিট করে নিতে হবে।
অনলাইনে বিক্রি করে সরাসরি শোরুম ভিজিট করে কেনাকাটা করতে।
তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন স্যারের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।